কোমরটা গেল। একটু বৌমাকে কই কি পিঠটা ডলে দিতে। বৌমা, বৌমা, ও বৌমা, কোথায় গেলা তুমি? ঘরে বাড়িতে থাও নাকি? ওই তো বৌমা, কোমর আমার মইরা গেলাম, কোমরটা একটু ডলে দাও। দুই দিন পরে স্বর্গে যাবো বোধহয়, বেশি দিন বাঁচবো না। একটু কোমরটা ডলে দাও। ওরে বাবা রে বাবা, ও ওদি বৌমা, ও বাবা, ঘরে বাড়ি নাই নাকি? কোমরটা আমার গেল। বৌমা তুমি এখানে?
কচু রাঁধতাম,
বৌমা
কেন, কি দরকার আমাকে? দেখতে পাচ্ছ না আমি রূপচর্চা করতে ব্যস্ত, আমাকে ডাকবেন না প্লিজ।
আমার কোমরে ব্যথাটা না বিশাল বেড়েছে, একটু বেটে, উফ আমি আর কথা বলতে পারছি না, একটু বেটে দাও না, মানে একটু নিম পাতা বেটে আমার কোমরে একটু ডলে দাও না।
মাছ
আপনার কোমরের ব্যথা হোক বা ঠ্যাঙের ব্যথা হোক, তাতে আমার কি? আপনার তো বাপু আপনি বুঝে নিন, আমাকে এর মধ্যে আপনি টানবেন না প্লিজ।
আমার পাতে ব্যথা, আমার কোমরে ব্যথা, আমার পিঠে ব্যথা, দুই দিন পরে স্বর্গে যাবো, একটু ডলে দাও না।
পারবো না, পারবো না, পারবো না। আমার নিজে হাতে ব্যথা, আমার হাতটা কেউ ডলে দিচ্ছে না। আপনার ছেলেকে বলেছি হাতটা ডলে দিতে, সে ডলে দিল না। আর আপনার এখন কোমরের ব্যথা আমি ডলতে দেবো? পাগল নাকি? ওই কোমরে আপনার হাত দেবো আমি?
আমি আমার কোমরে ব্যথাটা সেরে গেলে আমি তোমাকে তোমার পিঠে হাতেরটা আর ডলে দেবো, তোমার পা ডলে দেবো, তুমি আমাকে তাড়াতাড়ি পিঠেরটা দিয়ে দাও না ডলে।
না না না, অত আহ্লাদ আর ন্যাকামো আমার সাথে চলবেন না। আপনার তো বাপু আপনি বুঝে নিন, বললাম না আমি এখন রূপচর্চা করতে ব্যস্ত, আমাকে একদম ডিস্টার্ব করবেন না।
তুমি তো এমনি তো বিশ্ব সুন্দরী, তারপরও কেন তুমি এত রূপচর্চা করো?
দেখুন মা, আমি কিন্তু আপনাকে ভালো মতো বলছি, আপনার যে কোমরটাও ঠিক আছে, এবার কিন্তু এক লাথি মারবো সেই কোমরটাও ভেঙে দেবো বলে দিচ্ছি।
এত বড় সাহস, ও আমাকে লাথি মারবি? আজকে আমার ছেলে আসুক।
সোজা করার তো দূরের কথা, ঠেলা মেরে এবার পুরো মাটিতে শুইয়ে দেবো, তারপর বুঝবেন আমি কি।
তোমাকে তো জানি তুমি একটা দরজাল খারাপ বৌমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি খারাপ তো খারাপই ভালো। আপনি ভালো জাতের মা, আপনি ভালো হয়ে থাকুন। যত সব শয়তান না বুড়ি, দেখতে পারে না ছেলের বউর শান্তি আর সাজগোজ একদম পছন্দ করে না। আপনি কি মা? হ্যাঁ, আপনার মেয়ে তো সারাদিন ঢঙের মতো সাজেন, তখন তো আপনি বলেন না যে এত সাজিস কেন, এটা কর মা, ওটা কর মা, সেটা কর মা।
ব্যাস ব্যাস ব্যাস, আমি তোমাকে বলছি কি যে আমি খালি বলেছি, তুমি তো তুমি তুমি সারাদিন সাজো, আমি তোমাকে কিচ্ছু বলি না। আমার মতন শাশুড়ি তুমি লাখে একবার পাবে। যদি ওইরকম পাশের বাড়ির রোমার মতন যদি তোমার শাশুড়ি পেতা, তাহলে দেখতে কেমন লাগতো।
এই শুনুন মা, আপনার সাথে ফালতু তর্ক করতে চাইনি, আপনি আমার আপনার কাজ করুন তো, যান যান, বের বের যান।
হুম, যেদিন যেদিনকার বুড়ি হবে সেদিনকে বুঝবে যে একটা বুড়ি হলে কি জ্বালা হয়। হুম, দেখবা আমার আমারও দিন আসবে, ওই বৌমারে থেতো করবো, থিতো। আমি আজকে ছেলের হাতে থিতো করবো। ছেলে তো ডলার জন্য, হাতটা ডলার জন্য আছে, কিন্তু আমার ডলার জন্য কি আছে? একজন ছিল, তাও গেল স্বর্গে, সেও গেল বিদেশে। হ্যাঁ, আবার বড় বড় ডায়লগ করে, সে আবার বাংলাদেশে গেছে। কবে যে আমার বরটা আসবে, আমার বউ আমার ব্যথাটা তুলে দেবে। এর মতন দরজাল বউ দেখিনি আর।